আমাদের দেশে 1200 নদী ছিল, এখন সেখান থেকে 700 আমরা বলি। আসলে সেটি কমে কতটুকুতে দাঁড়িয়েছে সেটি একটি পরীক্ষা নিরীক্ষার বিষয়। এই ক্ষমতাবানরা সেখানে নদী দখল করে। নদী শুকানোর পাশাপাশি নদী আবার সরু হয়ে যাচ্ছে। চট্টগ্রামে কর্ণফুলী নদীর দুই পাড়ে বিভিন্ন সরকারি সংস্থা তারা তাদের ইচ্ছামতো সেখানে দখল করেছে। নদী যদি শুকিয়ে যায়, সেখানে পানির স্বাভাবিক প্রবাহ না থাকে, কিংবা নদী দূষিত হয়ে পড়ে, কিংবা রক্তের শিরা উপশিরা কিংবা নালিতে যেমন ব্লক তৈরি হলে সেটাকে আবার অপারেশন করতে হয়, নদীতেও যদি সে ধরনের নদী দখল হয় কিংবা নদীতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দেহের ক্ষেত্রে শিরা উপশিরার ক্ষেত্রে যেটি ঘটে সেটির যে প্রভাব একজন মানুষের দেহে, নদীর ক্ষেত্রে সেই প্রভাবটা দেশের উপর পড়ে। আমাদের সরকার গঠন করার পর মাননীয় প্রধানমন্ত্রী বুড়িগঙ্গার দুই পারে পার বাধাই করা, ওয়াকওয়ে নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। না হয় এতদিনে বুড়িগঙ্গা কোথায় গিয়ে দাঁড়াতো সেটি আমি বলতে পারছি না। এখন বুড়িগঙ্গায় আপনার BOD, biological oxygen demand আর biological BOC, biological oxygen content, সেটি আগের তুলনায় বেটার, আগের তুলনায় অনেকটা বেটার। এবং দুইবার বাধাই করা হয়েছে, কোনো কোনো জায়গায় পার্কও নির্মাণ করা হয়েছে। এরপরে মাঝে মধ্যে দখল হয়, তবে আগের তুলনায় সেটি কম। এই যে পানগাঁও যে কন্টেইনার টার্মিনাল করা হয়েছে সেটি নদীপথে যাতে কন্টেইনার পরিবহন হয় সেই লক্ষ্য নিয়েই করা হয়েছে। ব্রিটিশ আমলে কিন্তু নদীপথেই সবকিছু হতো। তো আজকে আমাদের সরকার সেটার উপর জোর দিয়েছে। আমি মনে করি যে নদীপথে পণ্য পরিবহনটা যদি আমরা আরো বাড়াতে পারি, তাহলে সেটি দেশের অর্থনীতির ক্ষেত্রে বিরাট পজিটিভ ভূমিকা রাখবে এবং আমাদের সরকার সেটির উপর জোর দিচ্ছে। নদীতে অ্যাক্সিডেন্ট বন্ধ করার জন্য এই যে মেয়াদ উত্তীর্ণ লঞ্চ, মেয়াদ উত্তীর্ণ যানবাহন যেমন রাস্তায় অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, মেয়াদ উত্তীর্ণ লঞ্চ সেজন্য নদীতে অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, মেয়াদ উত্তীর্ণ নৌ পরিবহন সেই জন্য দায়ী। একই সাথে চালকদের অদক্ষতা, তারপর মালিকদের অতি মুনাফা লাভের স্পৃহা, এগুলোই হচ্ছে দায়ী। 100 জনের লঞ্চে 200 জন নেয়, 250 জন নেয়, সে কারণে নৌ দুর্ঘটনা হয়। এগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। নদী রক্ষার জন্য নদী খেকো, বালু খেকো, তারপর হচ্ছে নদী দখলকারী, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা দরকার। আর যে সমস্ত শিল্পের মালিক নদীতে আপনার আনট্রিটেড এফ্লুয়েন্ট ফেলে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করা দরকার। এরা সমাজের শত্রু। নদীতে রঙিন পানি যারা ফেলে ইন্ডাস্ট্রি থেকে আনট্রিটেড, এরা সমাজের শত্রু।